সামনে আগামীতে সময় আসছে, পীর সাহেব চরমনাই সহ হক্কানী ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে আসছেন। ইনশাআল্লাহ যেভাবেই হোক হক্কানী ওলামায়ে কেরাম আমাদেরকে নির্দেশনা দিবেন, আমাদেরকে আদেশ দিবেন, আমাদেরকে ঘোষণা দিবেন। আমরা যার যার অবস্থান থেকে ইসলামকে বেছে নিতে হবে। উপস্থিত আছেন আজকের এই আয়োজনের সম্মানিত বিশেষ অতিথি হবিগঞ্জ জেলা ইসলামী আন্দোলনের সংগ্রামী সভাপতি জননেতা আলহাজ মহিবুদ্দিন আহমদ সোহেল ভাই, উপস্থিত আছেন জেলা আন্দোলনের সেক্রেটারি সহ জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ সিলেট বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশের সিলেট বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, জেলা নেতৃবৃন্দ, উপজেলা নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনের ভাইয়েরা, অত্র অঞ্চলের তৌহিদি জনতা, সবাইকে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আল্লাহ রাব্বুল ইজ্জতের অশেষ মেহেরবানি, প্রায় সাড়ে পনেরো বছর পরে বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে নিজেদের মত প্রকাশের সুযোগ পেয়েছেন, আলহামদুলিল্লাহ। আসলে এই স্বাধীনতার পিছনে শুধুমাত্র আজকে আমরা কথা বলছি এটাই স্বাধীনতা নয়, এই স্বাধীনতার পিছনে অনেক রক্ত ক্ষয় হয়েছে। সেটা শুধু জুলাই এবং আগস্টে নয়, সত্যিকার অর্থে এই স্বাধীনতা অর্জনের জন্য বিগত সাড়ে পনেরো ষোলো বছর অনেক রক্ত ঝরেছে। তার শুরু হয়েছিল বিডিআর বিদ্রোহের মাধ্যমে, ধাপে ধাপে সাগর রুনি হত্যাকাণ্ড হয়েছে, ধাপে ধাপে সিলেটের ইলিয়াস আলী হারিয়ে গিয়েছেন, ধাপে ধাপে অনেককে ফাঁসির মঞ্চে লটকানো হয়েছে, ধাপে ধাপে দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে রাজপথে আলেমদেরকে নির্মমভাবে ভাবে পিটিয়ে গুলি করে হত্যা করে রক্তে রঞ্জিত করা হয়েছে।
ধাপে ধাপে বরিশালের সিটি কর্পোরেশনের নির্বাচনে এই দেশের ঐতিহ্যবাহী একটি পরিবারের সন্তান, লক্ষ লক্ষ মানুষ যার ইশারায় অপেক্ষা করে সেই শাইখের চরমোনাইয়ের উপরে হাত তোলা হয়েছে, তাকে রক্তাক্ত করা হয়েছে। হাজারো মানুষকে আয়না ঘরে নিয়ে উধাও করে দেওয়া হয়েছে। হাজারো মানুষকে বঙ্গোপসাগরে পেট কেটে ভাসিয়ে দেওয়া হয়েছে। হাজারো মানুষের মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছে। কত মায়ের বুক খালি করা হয়েছে তার কোনো হিসাব নেই। আজকে হয়তোবা তেরো সালের শাপলা চত্বরে নিহতের সংখ্যা লিপিবদ্ধ করা যেতে পারে। আজকে হয়তোবা দুই হাজার চব্বিশ সালে যারা নিহত হয়েছেন, আহত হয়েছেন তাদের তালিকা করা যেতে পারে। কিন্তু এই ডাইনি শেখ হাসিনার হাতে বিগত ষোলো বছরে কত শত হাজারো মানুষ নিহত হয়েছেন, হারিয়ে গিয়েছেন, তার সংখ্যা বলা সম্ভব হবে না। এই ষোলো বছরে পাঁচই আগস্ট যে গণ অভ্যুত্থানের চারাস, যে গাছ আমাদের সামনে প্রস্ফুটিত হয়েছে, এই গাছে বিগত ষোলো বছর রক্ত দিয়ে সেই গাছকে পরিচর্যা করা হয়েছে। প্রিয় ভাইয়েরা, আমরা আজকে দাবি করছি এই গণ অভ্যুত্থানে যারা আহত হয়েছেন তাদের চিকিৎসা সহ সার্বিক ব্যয়ভার বর্তমান সরকারকে বহন করতে হবে। আমরা দাবি জানাচ্ছি যারা নিহত হয়েছেন, শাহাদাত বরণ করেছেন, তাদের পারিবারিক পরিবারের দায়ভার বর্তমান সরকারকে গ্রহণ করতে হবে। এরাই আমাদের হিরো, এরা আমাদের সামনে তাদের মাধ্যমে, তাদের এই আত্মত্যাগের মাধ্যমে আমরা নতুনভাবে নতুন একটি বাংলাদেশ পেয়েছি। এবং এই পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের পূর্বে এটাকে দমিয়ে দেওয়ার জন্য যারা নৃশংসভাবে, নির্লজ্জভাবে, নির্দয়ী হয়ে জনগণের উপরে হামলা করেছেন, অত্যাচার করেছেন, এদেরকে এবং তাদের দলকে শাস্তির আওতায় আনতে হবে। চিরদিনের জন্য বাংলাদেশের ভূখণ্ড থেকে এদের রাজনীতি নিষিদ্ধ করতে হবে। চিরদিনের জন্য এদেরকে নির্বাচনে অবাঞ্ছিত ঘোষণা করতে হবে।
যদি সেটার করা না হয় তাহলে এই এত সংখ্যক মানুষের রক্তের সাথে বেইমানি করা হবে। প্রিয় বন্ধুগণ, আজকের এই গণসমাবেশ যারা বিগত ষোলো বছর আওয়ামী লীগ সরকারের ছত্র ছায়ায় সম্পদের পাহাড় গড়েছেন, একটা ছাত্রলীগের নেতাও হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে। এই নেতা কর্মীদেরকে যত অবৈধ সম্পদ আছে, এই অবৈধ সম্পদ বাজেয়াপ্ত করতে হবে। কোথায় রেখেছেন আপনারা ভালো করে জানেন। আফসোস হয়, আমরা একটা কথা শুনি, যারা অন্যায় করে আর অন্যায়কারীকে যারা প্রশ্রয় দেয়, উভয় সমান অপরাধী। পাঁচই আগস্টের পরে অনেক অন্যায়কারীকে প্রশ্রয় দেওয়া হয়েছে। যারা প্রশ্রয় দিয়েছেন তারা আগামী দিনে আবার ক্ষমতায় আসার স্বপ্ন দেখছেন। মনে রাখবেন, এখনকার সময় আর কিছু লুকানো থাকে না। জনগণ হয়তো বা মুখ ফুটে অনেক কিছু বলে না, কিন্তু জনগণের মনে মনে সবকিছু জানা আছে। যাদের অবৈধ সম্পদ আছে, এই অবৈধ সম্পদগুলোকে বাজেয়াপ্ত করতে হবে এবং এদেরকে আইনের আশ্রয় আনতে হবে। বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা পাচার করে দেওয়া হয়েছে। প্রিয় বন্ধুগণ, এই যে বিগত তেপ্পান্ন বছর, আমরা কথা শুধুমাত্র বিগত ষোলো বছরের কথা বললাম, এই ষোলো বছরে যা হয়েছে, বাংলাদেশকে পিছনে ফেলার জন্য যতটুকু কার্যক্রম চলমান রয়েছে, আমরা মনে করি বাংলাদেশের এগিয়ে যাওয়ার এবং পিছনে থাকার মধ্যে যাদের দায়ভার আছে, শুধুমাত্র ষোলো বছর যারা ক্ষমতায় ছিল, এই দায়ভার শুধু তাদের নয়, বিগত তেপ্পান্ন বছর যারা ক্ষমতায় ছিল তাদেরকে ওই দায়ভার নিতে হবে। আমরা শুধু দেখেছি জাতীয়ভাবে ক্ষমতার পালাবদল হয়েছে, নেতার নামের মধ্যে পরিবর্তন হয়েছে, কিন্তু ওই নেতার নীতির কোনো পরিবর্তন হয়নি। রাস্তাঘাটে, পাড়া মহল্লায় ব্যানার ফেস্টুনের পরিবর্তন হয়েছে, ছবির পরিবর্তন হয়েছে, লেখার ধরনের কোনো পরিবর্তন হয়নি।
ব্যাংক লুট আগেও হয়েছে, গতবারও হয়েছে, চাঁদাবাজি আগেও হয়েছে, এখনো হচ্ছে, দখলবাজি আগেও হয়েছে, এখনো হচ্ছে। শুধু নামগুলো পরিবর্তন হয়ে গেছে, দলটা পরিবর্তন হয়ে গেছে। প্রিয় বন্ধুগণ, এই দেশ আমাদের, আমরা এই দেশকে সুন্দর করার দায়িত্ব নিতে হবে। বিগত তেপ্পান্ন বছরে যারা দায়িত্ব পালন করেননি, যুগ সচেতন যারা ছিলেন, যারা দায়িত্ব পালন করেননি, চেষ্টা করেননি, আজকে আমরা এই প্রজন্মের লোকেরা তাদেরকে দায়ভার দিচ্ছি, দোষী সাব্যস্ত করছি। আগামী দিনে আমাদের পরবর্তী প্রজন্ম যারা আসবে, আজকে যদি আপনি আমি দায়িত্ব গ্রহণ করি না করি, আজকে আপনি আমি যদি সঠিক সিদ্ধান্ত নিতে ব্যর্থ হই, আমাদের পরবর্তী প্রজন্ম আমাদেরকে দোষী সাব্যস্ত করবে। প্রিয় বন্ধুগণ, আহামরি কিছু করা লাগবে না আমাদের, শুধুমাত্র একটা সিদ্ধান্ত নিতে হবে এবং এই সিদ্ধান্তের পূর্বে যাচাই বাছাই করতে হবে। আপনি একটি জায়গা, জমিন, একটি দোকান, একটি পণ্য কেনার আগেও অনেক কিছু আপনি ভেবে চিন্তে করেন, কিন্তু ভোট দেওয়ার আগে আমরা একেবারে হাওয়ার তালে ভেসে গিয়ে ভোট দিয়ে আসি। এটার পরিবর্তন করতে হবে। ভোট দেওয়ার আগে আগামী দিনে এটাকে চিন্তা করতে হবে। আমাদের শুধু ষোলো বছর মাথায় রাখলে হবে না, শুধুমাত্র বিগত ষোলো বছর মাথায় রাখলে হবে না। ষোলো বছরে যারা কলাকৌশলী ছিল, ব্যানারে ছিল, শুধুমাত্র তাদের চেহারা আমাদের চোখের সামনে রাখলে হবে না। যারা পর্দার আড়ালে থেকে তাদেরকে সহযোগিতা করেছে, কল কাটি নেড়েছে, পাঁচই আগস্টের পরে তাদেরকে যারা আশ্রয় দিয়েছে, প্রশ্রয় দিয়েছে, তাদেরকেও চিহ্নিত করতে হবে। আর শুধুমাত্র ষোলো বছরের হিসাব করলে হবে না, আমাদের হিসাব করতে হবে, সিদ্ধান্ত নিতে হবে। তেপ্পান্ন বছরের পুঙ্খানুপুঙ্খানু হিসাব করে তারপরে সিদ্ধান্ত নিতে হবে। এই তেপ্পান্ন বছরে কে কে সরকার পরিচালনা করেছেন, কার আমলে কত হাজার কোটি টাকা পাচার হয়েছে, কার আমলে চাঁদাবাজি কতটুকু হয়েছে, কার আমলে দখলদারিত্ব কতটুকু হয়েছে, সব কিছুর ফিরিস্তি আমাদের সামনে আছে।
এটা হিসাব নিকাশ করে, বিবেচনা করে তারপরে সিদ্ধান্ত নিতে হবে। আর একবার যদি বাংলাদেশের জনগণ এই হিসাব এবং নিকেশ করে এই সিদ্ধান্ত নিতে পারেন, আগামী প্রজন্ম আমাদেরকে, বর্তমান প্রজন্মকে গর্বের সাথে স্মরণ করবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমরা এখানে অনেক অনেক মতবাদ পরীক্ষা করেছেন। তেপ্পান্ন বছরে অনেকগুলো মতবাদের পরীক্ষা হয়েছে। আমরা দেখেছি, বিশ্বাস করি, পরীক্ষিত যতগুলো মতবাদ পরীক্ষায় উত্তীর্ণ, পরীক্ষায় অংশগ্রহণ করেছেন, প্রত্যেকটি মতবাদ পরীক্ষায় ফেল করেছে। একেবারে কোনো ধরনের নাম্বারবিহীনভাবে এরা ফেল করেছে। কিন্তু বিরানব্বই ভাগ মুসলমানের দেশে ইসলামকে আমরা কখনো পরীক্ষা করি নাই। যত জায়গায়, ছোটখাটো জায়গায় হোক, সেক্টর ভিত্তিক হোক, বিগত তেপ্পান্ন বছরে রাষ্ট্রীয়ভাবে আমরা ইসলামকে সুযোগ দেইনি। সামনে আগামীতে সময় আসছে, পীর সাহেব চরমোনাই সহ হক্কানী ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে আসছেন। ইনশাআল্লাহ যেভাবেই হোক হক্কানী ওলামায়ে কেরাম আমাদেরকে নির্দেশনা দিবেন, আমাদেরকে আদেশ দিবেন, আমাদেরকে ঘোষণা দিবেন। আমরা যার যার অবস্থান থেকে ইসলামকে বেছে নিতে হবে।